কারণ এটা এস ফাইভ নাইন সিটার, যেটা খুবই demand থাকে।
क्या बात है, S five nine seater
আর্টিগা দিয়ে দেবো আপনাকে ইকোর প্রাইসে আর্টিগা পেয়ে যাবে, ইকোর দামে আর্টিগা পেয়ে যাবে।
ইকোর প্রাইসে
আজকে থাকে চার লাখ পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, চার লাখ টাকা লোন, পাঁচ বছরের লোন হয়ে যাবে।
যে এই দামে আর্টিগা পাওয়া যায় কিরকম কিরকম
এই দামে আর্টিগা পাওয়া যাবে, এটাই অবিশ্বাস্য হয়ে যাবে, কিন্তু এটাই সত্যি। সাড়ে পাঁচ লাখ টাকায় দু হাজার সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার ভিডিআই, ডিজেল গাড়ি, কোনো পেট্রোল গাড়ি না।
চলা কতটা হবে মাত্র?
চলা বত্রিশ হাজার কিলোমিটার চলা আছে মাত্র। বেজার ইঞ্জিনের সাথে যে ইকোটা এখন ইঞ্জিনের সাথে ডিজিটাল মিটার, এটা অল্টোর দামে দিয়ে দেবো।
সুইফট ডিজায়ার ইঞ্জিনের সাথে ডিজিটাল মিটার, क्या बात, অল্টোর দামে grand i ten,
অল্টোর দামে grand i ten, Hyundai grand i ten Obi আস্তা মডেল, টপ মডেলের সাথে করবে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
সব অনলি ভাই বাংলা ভাষা,
তেইশের গাড়ি মানে সাড়ে ন লাখ টাকা উপরে প্রাইস, আজকে ফিক্স প্রাইস থাকবে ন লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা আর এক্স টি মডেল, এটাও লাইফ টাইম ট্যাক্স।
কিন্তু আজকে ফিক্স প্রাইস থাকছে ন লাখ। কি এটাও ওকে
এটা আছে দু হাজার ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার, সিক্সে, এটা গ্যাস পারমিশন, গ্যাস বসানো পারমিশন কমপ্লিট।
ষোলো। এটা গ্যাস বস গ্যাস বসানো ওবি
আরো কমিয়ে দিচ্ছি যান, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশে I twenty আস্তা, দু হাজার আঠারো নাম্বার প্লেটের সাথে দু হাজার আঠারোর ইকো, দু হাজার আঠারো নাম্বার প্লেটের সাথে দু হাজার আঠারোর ইকো, কিন্তু আমাদের কাছে আজকে পাবে চার লাখ তিরিশে হন্ডা সিটি।
তিন লাখ পঞ্চাশে কি মানে চার লাখ তিরিশ এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
অবশ্যই পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
ওকে পার উইন্ডো,
পাওয়ার উইন্ডো আছে, যেটা ইকো গাড়িতে প্রথম ইকো গাড়ি double power window, doctor driven car, life time tax, first owner, একদম পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
क्या बात, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট। ওকে
সুন্দর নাম্বার প্লেটের সাথে ওয়ান ডবল জিরো।
আচ্ছা ওয়ান,
কুড়ির গাড়ি যে দামে ডিলার বিক্রি করছে সে দামে বাইশের গাড়ি পাবে অনলি চার লাখ দশ হাজার টাকায় কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স।
क्या बात, দশ হাজার টাকা। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ এই মুহূর্তে দেখছেন মনি এন্টারপ্রাইজের ভিডিও, আর প্রতিটি গাড়ি কিন্তু আজকে চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, বুঝতেই পারবেন সর্ব গাড়ি কিন্তু আজকে চ্যালেঞ্জিং প্রাইজের সাথে এবং খুবই অল্প ডাউন পেমেন্ট থাকছে। তো প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেবো, আমাদের সঙ্গেই আছে আমাদের মাসুম ভাই। কেমন আছো ভাই?
খুব ভালো আছি, খুব ভালো আছে, খুব প্রচন্ড গরম পড়ছে, তার ভিতরেও ভালো থাকতে হচ্ছে,
ভালো আছো? প্রচন্ড গরম, তার ভিতরেই কিন্তু আমাদের কাজ করতে হচ্ছে, তার কারণ অনেক মানুষ আছে তাদের শখ স্বপ্নের গাড়িটি খুঁজছে, তো তাদের জন্য তো আমাদের ভিডিও করতেই হবে,
কাজ করতে হচ্ছে। অবশ্যই অবশ্যই না করলে তারা তো গাড়ি পাবে না, না
পাবে না। তো আজকে প্রচুর স্টক, একবার সকল অডিয়েন্সদের কিছু বলবেন এবং লোকেশন, আন্তরিক শুভেচ্ছা যেটাই বলবেন।
অবশ্যই অনেক স্টক আছে। মনি এন্টারপ্রাইজের ভিডিও আপনারা দেখেন এবং আর এন আর টিউটোরিয়ালের ভিডিও তো আপনারা দেখছেনই, অনেক ভালোবাসা। আগে চ্যানেল ছোট ছিল, এখন চ্যানেল অনেক বড় হয়েছে, আমাদের শোরুমও অনেক বড় হয়েছে, কাস্টমার অনেক বেড়েছে।
অনেক বড় হয়েছে, একদম একদম
তার সাথে সাথে লোকেশনটা একটু বলে দেই, এটা আছে হাদিপুর গড়, যেটা হাড়োয়া রাস্তার উপর অবস্থিত।
একদম। হাজিপুর
এদিক থেকে আসলে এদিকে আছে আপনার আছে হাড়োয়া স্টেশন, যারা বারাসাত, হ্যাঁ বারাসাত কিংবা শিয়ালদার থেকে আসবে, হাসনাবাদ লোকাল ধরবে, হাড়োয়া স্টেশনে নামবে, নেমে অটো কিংবা টোটো উঠে বলবে হাদিপুর চার চাকা শোরুমে যাবো, একদম শোরুমে চলে।
হাড়োয়া রেল স্টেশন নিয়ে চলে আসবে। আর এদিক দিয়ে আসছে বেড়াচাপা চৌমাথা, থেকে।
আর এদিক থেকে আছে বেড়াচাপা চৌমাথা।
আচ্ছা আচ্ছা,
যারা কলকাতার দিক থেকে আসবে টাকি রোড ধরে বেড়া বারাসাত কিংবা ধর্মতলা থেকে আসবে, বাসে করে আসতে হবে আপনাকে, বেড়াচাপা চৌমাথাতে আসতে হবে, বেড়াচাপা চৌমাথায় নেবে, ওখান থেকে টোটো কিংবা অটোয় করে হাদিপুর আসতে হবে।
বারাসাত থেকে। আচ্ছা আচ্ছা, একদম। আর কিন্তু সময় আমি কারোরই ব্যয় করবো না, সরাসরি চলে যাব প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি একটু কমেন্ট করে প্লিজ যাবেন। তো আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের কম প্রাইস থেকে,
ফার্স্ট গাড়ি হলো স্কুটির দামে, বাইকের দামে নয়, স্কুটির দামে।
স্কুটির দামে, আর
আর গাড়িটা আছে দু হাজার নয়ের গাড়ি আছে, আট হাজার কিলোমিটার মাত্র চলা আছে, একদম জেনুইন আট হাজার কিলোমিটার চলা, টাটা ইন্ডিকা ভিস্তা আছে গাড়ি নিয়ে।
নয়ের গাড়ি বা টাটা, ডিজেল পেট্রোল, মাইলেজ কেমন একটা যেতে পারে?
এটা ডিজেল আছে আবার, মাইলেজ মোটামুটি আঠারো কুড়ি মাইলেজ তো দিচ্ছেই দিচ্ছে, অবশ্যই দিচ্ছে।
আরামসে দিচ্ছে। ওকে, আটের গাড়ি, নয়ের গাড়ি, আট হাজার কিলোমিটার চলা, প্রাইস কত?
নয়ের গাড়ি আট হাজার কিলোমিটার চলা, প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম পুরো পঁয়ষট্টি।
<laughs> অনলি ভাই বাংলা ভাষা খালি পঁয়ষট্টি। আচ্ছা, গাড়িটা কন্ডিশন এমন হবে
গাড়িতে কেউ ফোন করে জিজ্ঞাসা করবেন যে লোন হবে কি হবে না, কোনো লোন টোন কিছু না, পঁয়ষট্টি হাজার টাকা ক্যাশ প্রাইস।
ক্যাশে। ওকে
তারপরে আছে I twenty আস্তা মডেল আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে, ফার্স্ট ওনার, সাতাশ হাজার কিলোমিটার চলা, এটা আস্তা আছে।
ওকে,
এটা আজকে ভিডিওর জন্য দাম থাকবে তিন লাখ পঞ্চান্ন,
তিন লাখ পঞ্চান্ন, আস্তা মডেল,
তিন লাখ পঞ্চান্ন আস্তা model, i twenty first first owner, ও একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইস হবে।
first owner. এটা কিন্তু আজকে চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল। আচ্ছা, এটা কি ফিক্স এন্ড ফাইনাল না অন্য টেবিলে হবে?
আরো কমিয়ে দিচ্ছি যান, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশে I twenty Asta First owner, একদম লোন হয়ে যাবে।
তিন লাখ পঞ্চাশে super. Loan হবে ভাই? ওকে,
ডাউন পেমেন্ট মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন দেবেন, সিবিল ভালো থাকবে, গাড়ি লোন হয়ে যাবে।
আচ্ছা, তারপরে হন্ডা সিটি,
হন্ডা সিটি খুবই একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি হন্ডা সিটি, এটা আছে সিভিটি মডেল আছে, এটা আছে অটোমেটিক, অটোমেটিক আছে, খুব ভালো গাড়ি, চালাতে খুব মজা।
একদম। আচ্ছা, অটোমেটিক, খুব দারুণ গাড়ি,
গাড়িটা আছে সতেরো গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে। এটা পড়বে চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকায় হন্ডা সিটি।
চার লাখ তিরিশ হাজার টাকা।
ভিডিও তো দেখছি হন্ডা সিটি মানে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছ লাখ টাকার উপরে দাম, বিরাট একটা দাম, কিন্তু আমাদের কাছে আজকে পাবে চার লাখ তিরিশে হন্ডা সিটি, অবশ্যই পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
হন্ডা সিটি মানে ডিমান্ড চার লাখ তিরিশ এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট। ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ব্যালেনো, কোন মডেল?
ব্যালেনো দু হাজার আঠারো ব্যালেনো আছে, এটা এটাও ফার্স্ট মডেল আছে, এটা যেটা মডেল আছে পুশ বাটন স্টার্টের সাথে, ফার্স্ট ওনার আছে, গাড়ি খুবই সুন্দর কালার আছে, অরিজিনাল পেন্টের আছে। আজকের এই ভিডিওর জন্য এর দাম থাকবে মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকায় পুশ বাটন স্টার্টের সাথে ব্যালেনো, খুবই দাম, একদম পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
অনলি চার লাখ তিরিশ হাজার টাকা, ওবি পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট। ওকে, তো নেক্সট থাকছে আমাদের
Grand i ten Asta, এটাও দু হাজার ষোলোর গাড়ি আছে, ফার্স্ট ওনার আছে, এটা অল্টোর দামে দিয়ে দেবো, অল্টোর দামে Grand i ten Hyundai Grand i ten Obi Asta model, top মডেলের সাথে, অ্যালয় হুইলের সাথে আছে, পুশ বাটন স্টার্টের সাথে, অরিজিনাল লেদারের সিট কভার আছে।
গ্রানাইটের নাস্তা, অল্টোর দামে গ্রানাইটেড টপ মডেল, অ্যালয় হুইলের সাথে, পুশ বাটন স্টার্ট। ওকে, কত টাকায়?
এটা তিন লাখ টাকার ওরকম, দু লাখ নিরানব্বই হাজার টাকায়, দু লাখ নিরানব্বই হাজার টাকায় গ্র্যান্ড I ten Asta, first ওনার, কোনো তিন নম্বর চার নম্বর ওনার নয়, এটা ফার্স্ট ওনার আছে, First owner.
দু লাখ নিরানব্বই হাজার টাকায় আস্তা। অতি ফার্স্ট না ওনার। অতি অবশ্যই কি করতে হবে, গাড়ি কেনার হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে,
কল করুন, বায়না করুন, গাড়ি নিয়ে কোনো ঠকার কোনো জায়গা নেই। গাড়ি যা দামে পাচ্ছেন কোথাও পাবেন না আশা করি।
তার কারণ এটা হলো মনি।
মনি এন্টারপ্রাইজ।
ওকে, তারপর ইকো,
এটা আছে ইকো আছে, এটা হ্যাঁ, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এসি গাড়ি আছে।
একদম নিউ কন্ডিশন, হেডলাইটের কন্ডিশনটা আগে দেখেন। আচ্ছা,
এটা চলা খুবই অল্প চলা আছে, মোটামুটি আঠাশ হাজার কিলোমিটার চলা আছে। গাড়িতে মোটামুটি পাওয়ার উইন্ডো আছে, যেটা ইকো গাড়িতে প্রথম ইকো গাড়ি ডবল পাওয়ার উইন্ডো।
পাওয়ার উইন্ডো, क्या बात है। প্রাইস কত রাখলেন?
প্রাইস এটা চার লাখ পঞ্চান্ন, চার লাখ পঞ্চান্ন fix and final price.
চার লাখ পঞ্চান্ন। Okay, তো নেক্সট থাকছে আমাদের আর্টিকা, কত সালের?
আর্টিগা দু হাজার সতেরোর গাড়ি আছে, এটা ভিডিআই মডেল আছে, ফার্স্ট ওনার আছে। এটা দাম পড়বে আজকে ভিডিও যা দাম বলবো কোথাও কাস্টমার খুঁজে পাবে না।
আর্টিকার স্বপ্ন ভুলে যাবে যে এই দামে আর্টিকা পাওয়া যায়।
আর্টিগা স্বপ্ন ভুলে যাবে, মানে এই দামে আর্টিগা পাওয়া যাবে এটাই অবিশ্বাস্য হয়ে যাবে, কিন্তু এটাই সত্যি।
কিরকম কিরকম?
সাড়ে পাঁচ লাখ টাকায় দু হাজার সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার ভিডিআই, ডিজেল গাড়ি, কোনো পেট্রোল গাড়ি নয়।
আচ্ছা, আর একটি কাজ করে এক লাখ টাকা ডাউন পেমেন্ট দেন।
হুম, অবশ্যই এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
क्या बात है। গাড়ি কন্ডিশন তো দেখলেন, আর কিছু বলারই নেই
গাড়ির ভিতরে সিট কভার লাগানো আছে, খুবই দামি সিট কভার লাগানো আছে
নিশ্চয়। আচ্ছা, তারপরে হোয়াইট, এটা কিন্তু মোস্ট ডিমান্ড আরো বেশি।
অবশ্যই।
বলো
কারণ এটা দেবো আর্টিগা দিয়ে দেবো আপনাকে ইকোর প্রাইসে আর্টিগা পেয়ে যাবে, ইকোর দামে আর্টিগা পেয়ে যাবে।
ইকোর প্রাইসে আসুন, বলো ডিটেলস বলো।
আসতে হবে মনি এন্টারপ্রাইজে।
একদম সর্বপ্রথম একবার গাড়ি সর্বপ্রথম একবার দেখেন গাড়িটা ফুললি ফুল সাজানো, একদম ফুল কমপ্লিট,
গাড়ির টায়ারটা দেখুন, চোদ্দোর গাড়ি চব্বিশের টায়ার লাগানো আছে, একদম সাজানো গাড়ি। ভিডিআই গাড়ি আছে, কোনো পেট্রোল গাড়ি নয়, ভিডিআই গাড়ি আছে, মাইলেজ খুব দারুণ পাবেন।
দারুন পাবে।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে, চার লাখ কুড়ি।
দাম নেবো চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি, কোনো সাড়ে পাঁচ লাখ পাঁচ লাখ নয়, চার লাখ কুড়ি ইকোর দামে আর্টিগা।
আচ্ছা, ইকোর দামে আট টাকা, এক লাখ টাকা ডাউন পেমেন্ট।
অবশ্যই আট এক লাখ টাকা ডাউন পেমেন্ট নিয়ে দেন, বাকিটা লোন হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আবারও আট টাকা।
আবারও আর্টিগা, এটা নিউ মডেল আর্টিগা আছে, দু হাজার তেইশের মডেল আছে, ফার্স্ট ওনার আছে, V X I model, customer Z X I plus alloy wheel লাগানো আছে।
okay, আচ্ছা আচ্ছা, কনভার্ট করা,
অবশ্যই কনভার্ট করা, সামন পেছন গার্ড পাদানি সবকিছু লাগানো আছে, কিছু করতে হবে না।
যে নেবে তাকে আর কিচ্ছু করতে হবে না।
আবার তেইশের গাড়ি আছে, তেইশের গাড়ি, তেইশের গাড়ি মানে সাড়ে ন লাখ টাকা উপরে প্রাইস।
তেইশের গাড়ি, প্রাইস কত? কিন্তু আজকে ফিক্স প্রাইস থাকছে ন লাখ টাকা।
আজকে ফিক্স প্রাইস থাকবে ন লাখ টাকা, একদম পঞ্চাশ হাজার টাকা ডিরেক্ট ডিসকাউন্ট।
তার কারণ সোশ্যাল মিডিয়ায় ভিডিও হচ্ছে, তো মানুষ দূরে থেকে কেন আসবে, এখানে এসে মার্কেটিং করবে?
অবশ্যই, হুম,
আমরা ফিক্স বলে দিচ্ছি, যার ভালো লাগবে সে অতি অবশ্যই আসবে এবং নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপরে আমাদের বোলেরো
আবারও একটা তেইশের গাড়ি, বোলেরো এন টেন মডেল আছে, N ten, নতুন টায়ার সবকিছু নতুন, তেইশের গাড়ি আছে।
N ten, ওকে, নতুন টায়ার, ছয় তিন দু হাজার তেইশ, কন্ডিশন জবরদস্ত দেখাচ্ছে।
হ্যাঁ, এটা তেইশের মিডিলের দিকে গাড়ি। গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, গাড়ির ভিতরে তলি ফলি সব লাগানো আছে।
চলা কতটা
আর গাড়ি তো টপ মডেল গাড়ি, সাজানো গোছানোর কিছু নেই।
চলা কতটা হবে?
চলা বত্রিশ হাজার কিলোমিটার চলা আছে, মাত্র বত্রিশ হাজার kilometre.
মাত্র first owner, অরিজিনাল পেইন্ট, প্রাইস কত বলো?
first owner তো অবশ্যই, একদম ফুল অরিজিনাল।
ওয়ান শট
সাড়ে আট লাখ টাকা প্রাইস নেবো, কোনো ন লাখ সাড়ে ন লাখ টাকা দাম হবে না, আট লাখ পঞ্চাশ ফিক্স অ্যান্ড ফাইনাল দাম পড়বে।
বোলেরো এন টেন দু হাজার তেইশের, বাট ছয় তিন দু হাজার তেইশে ফার্স্ট ওনার অরিজিনাল পিন, আট লাখ পঞ্চাশ, দেড় লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করুন।
হুম দেড় থেকে দু লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে।
ওকে, আচ্ছা তারপরে স্করপিও।
স্করপিও, এটা ভাড়া খাটার খুব উপযুক্ত গাড়ি, কারণ এটা এস ফাইভ নাইন সিটার, যেটা খুবই ডিমান্ড থাকে।
ওকে, क्या बात है, এস ফাইভ নাইন সিটার,
এর আগে যেটা ভিডিও করা হয়েছিল কাস্টমার প্রচুর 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 ভিডিও করে ফোন করেছে, সে ফোনের কোনো তুলনা হয় না, মুখে বলে বোঝানো যাবে না, বললে অবিশ্বাস্য মনে হবে।
প্রচুর ডিমান্ড ছিল, তুলনা হয় না, মানে মুখে বলে আমরা বোঝাতে পারবো। আচ্ছা, সবথেকে বড় জিনিস একবার জুম করো, ছয় এগারো দু হাজার কুড়ির গাড়ি,
একদম কুড়ির লাস্টের গাড়ি আছে, কুড়ির গাড়ির লাস্টের গাড়ি আছে।
কুড়ির লাস্টের গাড়ি, প্রাইস কত আছে?
প্রাইস এটাও আজকে সেই দামে দেবো, একদম দামে দেওয়া হবে,
একদম দামে। এবারও চাই আমি ভিডিওটা বহুত চলুক।
কোনো এগারো লাখ সাড়ে এগারো লাখ দাম হবে না, দশ লাখ কুড়ি মাত্র, খুব সামান্য সীমিত লাভ।
ও ভাই, ডাউন পেমেন্ট কত ভাই?
ডাউন পেমেন্ট দেড় থেকে দু লাখ টাকা, এটাও ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
আরামসে হাসবে। কতদিনে লোন পাস হচ্ছে
মোটামুটি চার থেকে পাঁচ দিনের লোন পাস হয়ে যাবে।
আর কত বছরের অবধি গাড়ি লোন করানো সম্ভব?
গাড়ি বয়সের সাথে লোন হয়, কিন্তু ওই গাড়িগুলো মোটামুটি পাঁচ বছর আপনার ধরে চলেন হয়ে যাবে।
পাঁচ বছর ধরে চলেন হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমাদের আবারও মোস্ট ডিমান্ড কালার এবং এই যে ডিজাইন লুকস, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর সঙ্গে এই গাড়িটার স্পেশাল নাম্বার ছাব্বিশ টু ছাব্বিশ।
স্পেশাল নাম্বার ছাব্বিশ ছাব্বিশ এটা আছে,
কত সালে এটা? আচ্ছা, এটাও লেখা আছে ছয় এগারো দু হাজার কুড়ি,
এটাও কুড়ির লাস্টের গাড়ি, আপনি একুশ ধরে চলতে পারেন।
একুশ ধরে চলতে পারে।
এটা কুড়ির লাস্টের গাড়ি আছে, এটা স্পোর্টস মডেল আছে, ফার্স্ট ওনার আছে, গাড়ি খুবই ভালো গাড়ি, গাড়ি একদম নয়েজ ফ্রি গাড়ি, গ্র্যান্ড আইটেন, এটা নিয়স, ঠিক আছে।
স্পোর্টস মডেল নিয়জ
এটাও আজকে দামে থাকবে, এমন দামে থাকবে যে কাস্টমার কল্পনা করতে পারবে না,
দামে, মানে আমার চ্যানেলে যারা ভিডিও দেখে তারা
আজকে হতবাক হয়ে যাবে যে কি কোথায় ভিডিও দেখছি, এটা এত কম দামে গাড়ি পাওয়া যায়।
এত কম দামে পাও, क्या बात है, কতই,
এটা আজকে থাকে চার লাখ পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, চার লাখ টাকা লোন, পাঁচ বছরের লোন হয়ে যাবে।
क्या बात है, क्या बात है,
সাড়ে চার লাখ টাকা, এটা স্পোর্টস মডেল, কোনো ম্যাগনা এরা মডেল নয়
কোনো ম্যাগনা নয়। অতি অবশ্যই যাদের স্বপ্ন নেই তারাও স্বপ্ন তৈরি করবে আজকে ভিডিও থেকে একদম।
অবশ্যই। হুম আবারও Grand i ten, doctor driven car, life time tax, first owner, এটাও স্পোর্টস মডেল আছে।
আচ্ছা, তারপরে doctor দিবেন, क्या बात है,
এটা যে দু হাজার ষোলোর গাড়ি আছে, ফার্স্ট ওনার আছে, আজকে এটাও দাম থাকবে খুব ধামাকা দাম, তিন লাখ দশ হাজার টাকা।
কত? তিন লাখ দশে লাইফ টাইম ট্যাক্স,
তিন লাখ দশ হাজার টাকায় ষোলো লাইফ টাইম ট্যাক্স গাড়ি পাবে। এটাও পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি হয়ে যাবে।
সুপার। আচ্ছা, তারপরে আমাদের সুইফট ডিজায়ার, এটাও
আবারও একটা লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, এটাও লাইফ টাইম ট্যাক্স, এটা আছে দু হাজার ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার, ভিএক্সআই মডেল আছে।
ওকে ষোলো,
এটা আজকের দাম থাকবে তিন লাখ সত্তর, তিন লাখ পঁয়ষট্টি অন the টেবিলে, কোনো কম বেশি হবে না, তিন লাখ ষাট হাজার টাকা ফাইনাল দাম,
তিন লাখ সত্তর, সুপার। আজকে ভিডিও কিন্তু চ্যালেঞ্জিং এর সাথে,
কোনো দামাদামি হবে না। তিন লাখ ষাট হাজার টাকায় দু হাজার ষোলোর লাইফ টাইম ট্যাক্সের গাড়ি পাবে, Life time ট্যাক্সের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
life time tax. আর এই গাড়িগুলো মানে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা মতো ডাউন পেমেন্ট দিলে সিবিল এবং প্রোফাইল একটু ভালো হলে
গাড়ি হয়ে যাবে। ডাউন পেমেন্ট আরো কমে যাবে, বাড়বে না অবশ্যই।
আরো কমে যাবে, বাড়বে না। ওকে, নেক্সট থাকছে আমাদের ইকো।
ইকো দু হাজার একুশের গাড়ি, অনেকে খোঁজ করে গ্যাস পারমিশন, ফার্স্ট কিট দিয়ে গ্যাস পারমিশন, দু হাজার একুশ বিএস সিক্স এর গাড়ি, বিএস ঠিক আছে, এটা গ্যাস পারমিশন, গ্যাস বসানো পারমিশন কমপ্লিট, ফার্স্ট স্পিড দিয়ে, অবশ্যই বড় ট্যাঙ্কি দিয়ে।
আচ্ছা, বিএস সিক্স এর গাড়ি, বাট এটা গ্যাস বস গ্যাস বসানো ওবে বড় ট্যাঙ্কি ফার্স্ট,
গাড়ি নিয়ে দু টাকার কোনো সাজানো গোছানো কাজ কিছু নেই, গাড়ি নেবে ভাড়া কাটতে কাটতে বাড়ি যাবে, কোনো কিছু নেই।
क्या बात, আর কোনো ব্যাপার নেই, গ্যাস দিয়ে দিচ্ছ।
গাড়িতে সামন পেছন গার্ড, পাদানি, sound system, roof rail, antenna, seat cover, baby seat, music system, everything সবকিছু সাজানো গোছানো।
ওকে, কত প্রাইস কত?
চার লাখ চল্লিশ হাজার টাকা
চার লাখ চল্লিশ হাজার টাকা বিএস সিক্স এর,
কমপ্লিট গাড়ি যারে বলে।
এবং ডাউন পেমেন্ট কত? সত্তর হাজার।
এটা মোটামুটি সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ওকে,
ইকো গাড়ির ক্ষেত্রে একটু ডাউন পেমেন্ট বেশি।
তো নেক্সট থাকছে আমাদের আবার ইকো।
আবারও একটা ইকো, খুবই সুন্দর নাম্বার প্লেটের সাথে, ওয়ান ডবল জিরো এক জিরো একশো।
আচ্ছা, ওয়ান জিরো একশো। ওকে,
এটা আছে দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার, এসি। এটাও গ্যাস ফ্যাস কিছু বসানো নেই, বাড়ির গাড়ি, খুবই পার্সোনাল ড্রিভেন কার।
বাড়ির ইকো নিতে হলে আসুন আর নিয়ে যান।
হ্যাঁ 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 এটার দাম থাকবে আজকে ভিডিওর জন্য চার লাখ কুড়ি হাজার টাকা।
ওকে, অনলি চার লাখ কুড়ি হাজার একুশের গাড়ি।
চার লাখ কুড়ি হাজার টাকা একুশের গাড়ি।
তো নেক্সট আবারও ইকো,
এটা নিউ মডেলের ইকো আছে দু হাজার তেইশে, যেটা এখন খুবই ডিমান্ড, কাস্টমার খুবই ডিমান্ড করে। এটা আছে সুইফট ডিজায়ার ইঞ্জিনের সাথে, যে ইকোটা এখন ইঞ্জিনের সাথে ডিজিটাল মিটার।
সুইফট ডিজায়ার ইঞ্জিনের সাথে ডিজিটাল মিটার, क्या बात,
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, এটা সেকেন্ড ওনার আছে, গাড়ি পুরো সাজানো গোছানো গাড়ি আছে। এটা সেভেন সিটার আছে, সেভেন সিটার, ভাড়া কাটার খুবই উপযুক্ত গাড়ি।
সেভেন সিটার নিশ্চয়
এটা হ্যাঁ, কাস্টমারের মেলা রকম ডিমান্ড থাকে, সব কাস্টমারের ডিমান্ড আমরা পূরণ করব।
সব রকম রাখতে হয়, five seater, seven seater, A C, non A C, আচ্ছা সব রকমই আছে একদম। এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আজকে ভিডিওর জন্য চার লাখ পঁচানব্বই, চার লাখ পঁচানব্বই fix and final price.
চার লাখ পঁচানব্বই fix and final, এবং সত্তর থেকে আশি হাজার ডাউন পেমেন্ট গাড়ি।
সত্তর আশি হাজার থেকে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ওকে, আবারও আমাদের
আবার একটা ইকো দু হাজার আঠারো নাম্বার প্লেটের সাথে দু হাজার আঠারোর ইকো, দু হাজার আঠারো নাম্বার প্লেটের সাথে দু হাজার আঠারোর ইকো, নাম্বারের সাথে গাড়ি মনে থাকবে অবশ্যই,
কি মানে সারা জীবন নাম্বারও থেকে যাবে এবং সালও থেকে যাবে। এ ভাগ্যবান ব্যক্তি দরকার গাড়ি কেনার হলে।
অবশ্যই ভাগ্যবান। এটা দু হাজার আঠারোর গাড়ি, ফার্স্ট ওনার, এসি গাড়ি। এটা দাম থাকবে আজকে তিন লাখ চল্লিশ হাজার টাকা,
আঠারোর গাড়ি নাম্বার প্লেট সুপারের সাথে কিন্তু পঞ্চাশ হাজার টাকা বেশি হওয়া দরকার,
তিন লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, খুবই লেদারের সিট কভার লাগানো আছে।
একদম খুব দারুণ।
ইউটিউবারের চ্যালেঞ্জিং দিয়ে দিলাম, হ্যাঁ আপনাকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ?
দু হাজার সতেরোর গাড়ি আর এক্স টি মডেল যে দামে দিয়ে দেবো কোথাও খুঁজে পাবে না কাস্টমার, তুমিও খুঁজে পাবে না।
আচ্ছা, কত টাকা দাম? কত দাম?
এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকা আর X T model,
কি R X T model Kwid এক লাখ,
R X T model Kwid Climber. এটা কুইড নয়, এটা কুইড ক্লাম্বার।
বলতে হবে না, অডিয়েন্সরা জানে এই যে কালারটা আলাদা মানে এটা।
হ্যাঁ ক্লাম্বার।
ওকে, আচ্ছা এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট।
এটা কিন্তু আজকে সুপার চ্যালেঞ্জিং এর সাথে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের এসপ্রেসো,
এসপ্রেসো, এটা দু হাজার বাইশের এসপ্রেসো আছে, কিন্তু দামে দেবো
একটু বন্ধ করো। তো নেক্সট থাকছে আমাদের এসপ্রেসো, এটাও দিয়ে দাও চ্যালেঞ্জিং প্রাইসে।
এসপ্রেসো, এটা চ্যালেঞ্জিং মানে খুবই চ্যালেঞ্জিং হবে। এমন দামে দেবো, দু হাজার কুড়ির গাড়ি যে দামে বিক্রি হচ্ছে সে দামে আজকে দু হাজার বাইশের গাড়ি দিয়ে দেবো।
কুড়ির
গাড়ি কুড়ির গাড়ি যে দামে ডিলার বিক্রি করছে সে দামে বাইশের গাড়ি পাবে।
क्या बात है, বলো ডিটেলস বলো আগে।
এটা বাইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার আছে, বারাসাত নাম্বার প্লেট আছে, লোকাল নাম্বার প্লেট। এটা ভিএক্সআই প্লাস মডেল আছে, V X I plus model.
V X I plus, ওকে,
মাইলেজে কোনো কথা হবে না, মাইলেজ খুব দুর্দান্ত মাইলেজ, বাইশ তেইশ মাইলেজ পাবেই পাবে আরামসে।
দারুন, আরামসে। প্রাইস কত?
প্রাইস থাকবে তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তরে দু হাজার বাইশের এসপ্রেসো।
দু হাজার বাইশের গাড়ি, ওই ভিএক্সআই প্লাস মডেল, কোনো এলএক্সআই ভিএক্সআই নয়।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট পঞ্চাশ,
এটাও পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
ওকে। আচ্ছা, তার পাশে আমাদের ইকো, এটা কত সালের?
ইকো, এটা কুড়ির গাড়ি আছে, দু হাজার
আচ্ছা, কুড়ির গাড়ি, এখন চলছে পঁচিশ।
পঁচিশ,
এত সুন্দর হেডলাইট, গ্রিল সর্বকিছুই।
কারণ এটা ভাড়া খাটা গাড়ি নয়, এটা বাড়ির গাড়ি, পার্সোনাল ইউজ গাড়ি।
আচ্ছা
গাড়িতে পিছনে সিট পর্যন্ত এখনো কাস্টমার বসায়নি, ফাইভ সিটার ফাইভ সিটারই রেখে দিয়েছে।
আচ্ছা, সেইভাবেই। আচ্ছা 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 আচ্ছা, five seater A C, কুড়ির গাড়ি,
five seater A C, অবশ্যই এসি। কুড়ির গাড়ি ট্যাক্স পঁচিশ, কিন্তু ট্যাক্স পঁচিশে কাটতে হবে না, আপনার কেটে গাড়ি বিক্রি হবে, পুরো তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পাবে কাস্টমার, কোনো কাস্টমারের কোনো হেডেক থাকবে না।
क्या बात है। প্রাইস কত?
প্রাইস থাকবে চার লাখ দশ হাজার টাকা, অনলি চার লাখ দশ হাজার টাকায় কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার এসি।
অনলি চার লাখ দশ হাজার টাকা, क्या बात है। ওকে, তো নেক্সট থাকছে আমাদের
এটা আছে টাটা টিগর, হ্যাঁ ভারত কা লোহা,
টাটা টিগর, নিশ্চয়ই খুব লুকটা খুব দারুণ লাগে
খুবই সুন্দর লুক এবং এক্সজেড মডেল, এটা টপ মডেল গাড়ি আছে,
একদম। নাম্বারটাও super number, double one double zero,
super number থাকবে এটা double one double zero.
দু হাজার
দু হাজার আঠারোর গাড়ি আছে, আঠাশ ট্যাক্স আছে, এটা সেকেন্ড ওনার আছে। গাড়ির দাম থাকবে অল্টোর দামে, অল্টোর দামে টাটা টিগর নিয়ে যাবে।
অল্টোর দামে টাটা টিগর,
গাড়ির ভিতরে ডেকোরেশন খুবই সুন্দর ডেকোরেশন, আর ইঞ্জিন ডিজেল ইঞ্জিন, কোনো পেট্রোল ইঞ্জিন নাই, তেল ভরবে গাড়ি চলবে।
একদম, क्या बात है। প্রাইস কত?
দু লাখ পঁচানব্বই হাজার টাকা, দু লাখ পঁচানব্বই হাজার টাকায় টাটা টিগর দু হাজার আঠারোর গাড়ি,
দু লাখ পঁচানব্বই, क्या बात है। চলেন আমরা একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখি। এই হলো ডিজেল ইঞ্জিন, খালি আমার তোলাটাই সার।
ডিজেল ইঞ্জিন। অবশ্যই গাড়ি চালাবে দু বছর চার বছর চালিয়ে ইঞ্জিন কাটাই দামে বিক্রি করে দেবে, ষাট সত্তর হাজার টাকা কাটাই দাম পেয়ে যাবে।
দেখেন সব থেকে বড় জিনিস এখনো অবধি কোম্পানির ব্যাটারি, এই দেখেন টাটা কোম্পানির এখনো অরিজিনাল ব্যাটারি আছে।
ব্যাটারি পুরো অরিজিনাল ব্যাটারি আছে,
এটাই তো কোয়ালিটি মেনটেন।
কোয়ালিটি কোয়ালিটির সাথে সাথে দামটাও দু লাখ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র কত? দু লাখ, অনলি দু লাখ পঁচানব্বই হাজার টাকায়। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।
হুম
প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথা বলেছি, ধামাকা ধামাকা অফার দিয়েছি, ডাউন পেমেন্ট কম দিয়েছি,
অবশ্যই কাস্টমার বার্গারিং কম করবে, ফোন করবে, গাড়ির ডিটেলস নেবে, গাড়ি বুক করবে।
গাড়ি বুক করবে। আসতে হলে কোথায় আসতে হবে?
অবশ্যই গাড়ি এমন দামে কোথাও পাবে না কাস্টমার, কাস্টমার যাচাই করে গাড়ি কিনবে।
একদম একদম। আসতে হলে কোথায় আসতে হবে?
মনি এন্টারপ্রাইজে আসতে হবে।
সেটা কোথায়?
এটা আছে হাদিপুর গড়, বেড়াচাপা হাদিপুর গড়।
নিশ্চয়ই।
যারা ট্রেন লাইনে আসবে তারা ট্রেনে হাসনাবাদ কিংবা শিয়ালদা বারাসাত থেকে যে কোনো জায়গা থেকে হাসনাবাদ লোকাল ট্রেন ধরবে, আসবে হাড়োয়া স্টেশনে নামবে।
একদম
স্টেশনটার নাম মনে রাখুন হাড়োয়া স্টেশন। হাড়োয়া স্টেশনে নেবে, অটো কিংবা টোটোয় উঠে বলবে হাদিপুর চার চাকা শোরুমে যাবো,
হাড়োয়া স্টেশন। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করলে সর্বকিছু জানতে পারবেন।
আমরা গাইড করে দেবো।
তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, দুষ্টু মিষ্টি একটু কমেন্ট করে যাবেন। এখানেই ভিডিও সমাপ্ত করলাম। ধন্যবাদ।